সবাইকে স্বাগতম। আজকে খুব সহজভাবে বলবো, ছেলেদের স্বাস্থ্য ঠিক রাখতে আসলে কি করা দরকার। আমাদের অনেকেরই জীবন ব্যস্ত, কাজ, পড়াশোনা, মোবাইল, স্ট্রেস সব মিলিয়ে শরীর মন দুটোই ক্লান্ত হয়ে যায়। কিন্তু কয়েকটা ছোট অভ্যাসই তোমাকে সুস্থ, শক্তিশালী আর আত্মবিশ্বাসী রাখতে পারে। প্রথমেই শরীরকে নড়াচড়া করাতে হবে। ব্যায়াম বলতে জিম না, প্রতিদিন 15-20 মিনিট হালকা হাঁটা, একটু স্ট্রেচিং বা কয়েকটা পুশ আপ করলেও শরীর চাঙ্গা থাকে। যারা সারাদিন বসে থাকে, তাদের জন্য এটা অনেক বেশি জরুরি। ব্যায়াম রক্ত চলাচল ঠিক রাখে, শক্তি বাড়ায় আর মেদও কমায়। এরপর আসে খাবার। ছেলেরা সাধারণত যা সামনে পায় তাই খেয়ে ফেলে, এটা স্বাস্থ্য নষ্ট করে। সুস্থ থাকতে চাইলে নিয়মিত ভাত, রুটি, ডাল, সবজি, ডিম, মাছ বা মুরগি খেতে হবে। আর পানি, এটা না খেলে শরীর শুকিয়ে যায়, ত্বক খারাপ হয়, ক্লান্তি ধরে। তাই দিনে 6-8 গ্লাস পানি খাবার অভ্যেস করো। ঘুম খুবই গুরুত্বপূর্ণ। রাতে দেরি পর্যন্ত মোবাইল চালানো বা গেম খেলা বন্ধ করতে হবে। প্রতিদিন 7-8 ঘন্টা ঘুম হলে শরীর রিল্যাক্সড করে, মন সতেজ থাকে, কাজের প্রতি মনোযোগ বাড়ে। মনের যত্নও জরুরি। ছেলেরাও চাপ, দুশ্চিন্তা অনুভব করে, তাই একা সব চাপ নেওয়া যাবে না। মাঝে মাঝে বাইরে ঘুরে আসো, গান শোনো, বন্ধুর সাথে কথা বলো, মনকে হালকা রাখো। মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। সবশেষে পরিচ্ছন্নতা। প্রতিদিন মুখ ধোয়া, চুল পরিষ্কার রাখা, নখ ও দাঁত যত্নে রাখা, এসব তোমাকে শুধু সুস্থই রাখে না, দেখতে আরও স্মার্টও করে। স্বাস্থ্য মানে নিজের যত্ন। শরীর ভালো থাকলে আত্মবিশ্বাসও বাড়ে, কাজেও শক্তি আসে। তাই নিজের যত্ন নাও, সুস্থ থাকো, ভালো থাকো।